আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচ বিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্ব দেখার জন্য। আজকের পর্বটা হচ্ছে ঈদ স্পেশাল একটা ছোট্ট পর্ব। আর এই পর্বে থাকছে গৃহিণীদের সব চাইতে বড় কাজ ফ্রিজ ডিপ ক্লিন করা। আর এই ক্লিন করতে গিয়ে কত রকমের প্যারা একবার দেখুন।
তো দেখতেই পাচ্ছেন ফ্রিজের জিনিসপত্র বের করে নেওয়া হচ্ছে। ডিপ ফ্রিজের তলায় মাংসগুলো এমনভাবে আট কেজি মাংস, গরুর মাংস জমে গিয়েছিল, সকাল থেকে ফ্রিজ অফ করে রাখা হয়েছে। দুইবার করে কুসুম কুসুম গরম পানি ঢেলে দেওয়া হয়েছে। বটি খুন্তি যা আছে বাসায় বেরিয়ে সব কিছু দিয়ে টানাটানি করে অবশেষে বেলা তিনটার দিকে গরুর মাংসগুলো বের করতে পেরেছি। আর বের করেই বালতিতে ভিজিয়ে দিয়েছি, আর ফ্রিজে ওভাবে রাখবো না। আর এদিকে ডাইনিং টেবিল ভরা ফ্রিজের জিনিসপত্র রাখা হয়েছে, একটু একটু করে বরফ গলা শুরু হয়েছে যেহেতু গরমের দিন। সেগুলো ফ্রিজ পরিষ্কার করেছি অফ ক্যামেরায় অবশ্যই সুন্দর করে করে নিয়ে এই জিনিসগুলো সুন্দর করে একে একে গুছিয়ে রেখেছি। আর এখন রান্নাঘরে চলে এসেছি। এখানে তিন কেজি তিন কেজি ছয় কেজি গরুর মাংস আছে, সিঙ্কের মধ্যে এগুলো ভিজিয়ে দিচ্ছি। আর দুই কেজির একটা প্যাকেট আমি আগেই বের করে ক্লিন করে সুন্দর করে নিয়ে নিয়েছি রান্না করব বলে। ঈদের দিন আমি যেভাবে রান্নাগুলো করে নেই সেটাই আর কি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঈদের দিন দুপুরের রান্না যেভাবে করি। তো আমি এখানে প্রেশার কুকারে দুই কেজি মাংস ধুয়ে পানি ঝরিয়ে ক্লিন করে নিয়েছি। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেজপাতা দিয়েছি দুইটা, আর বেশ খানিকটা আদা রসুন জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা টমেটো পিউরি। টমেটো পিউরিটা বেশি দিন গরুর মাংস ফ্রিজে থাকলে সেই গরুর মাংসে দিলে খুব সুস্বাদু হয়, একদম ফ্রেশ সতেজ গরুর মাংসের মতোই রান্নাটা হয়। আমি এখানে লবণ দিয়েছি আন্দাজ মতো, হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি আমাদের আন্দাজ মতো, তার সঙ্গে দিয়েছি লং, গোলমরিচ, জয়ত্রী দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি জায়ফলের ছোট্ট দুইটা টুকরা, সাদা এলাচ নিয়ে নিচ্ছি বেশ খানিকটা, আর তিনটা কালো এলাচ নিয়েছি বড়। এগুলো হামান দস্তানে থেতো করে নেব। জায়ফলটা সুন্দর করে থেতো করে নিলে খুবই ভালো ফ্লেভার হয়, আপনারা তো জানেনই, আর সবাই তাই নেয় আমার ধারণা। এখানে স্টার মশলার মাত্র দুইটা পাপড়ি দিয়েছি, দিয়ে দিচ্ছি দারুচিনি, গোটা জিরা একটুখানি, আর সব কিছু দিয়ে মাখিয়ে নেব। স্টার মশলার দুইটা পাপড়ি দেওয়ার কারণ এটা খুব স্ট্রং ফ্লেভার। আর সর্ষের তেল দিয়েছি আগেই। ঈদের দিন সব বাড়িতেই আগে থেকে তো মশলা রেডি করাই থাকে, আর ঈদের দিন প্রথম রান্নাটা এইভাবে দ্রুত করা হয় প্রেশার কুকারে আমাদের বাড়িতে প্রতিবার। একটুখানি পানি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, খুব বেশি পানি দিতে হবে না, যেহেতু প্রেশার কুকারে রান্না করব, অল্প পানিতেই সেদ্ধ হয়ে যাবে মাংসটা দ্রুত।
মাংস কাটার প্রথম দিকেই আমাকে ওই কেজি তিনেকের মতো মাংস প্রত্যেকবারে আগে উপরে পাঠিয়ে দেওয়া হয় রান্নার জন্য, আর আমি প্রেশার কুকারে এইভাবেই সেটা রান্না করে নেই। আর পরে যখন পুরা মাংস কাটা হয়ে যায়, গরু কাটা হয়ে গেলে তিন ভাগে সমান তিন ভাগে ভাগ করে নেওয়া হয়, আর আমাদের ভাগ থেকে তিন কেজি মাংস অন্য দুই ভাগে সমানভাবে বেটে দেওয়া হয়। আর এভাবেই আমরা করে নেই প্রতিবার। এতে করে ইসলামিক দৃষ্টিকোণ থেকেও খুব সুন্দর সহি হলো জিনিসটা, আর আমার বাচ্চারা একটু দ্রুত তাড়াতাড়ি খেতেও পারলো, যেহেতু তারা অনেক পরিশ্রম করে।
আর দেখতেই পেলেন খুব অল্প পরিমাণে তেল দিয়ে সামান্য একটু পেঁয়াজ দিয়ে তাতে গোটা জিরা ফোড়ন দিয়ে বাগার দিয়ে দিলাম। প্রেশার কুকারে গরুর মাংস রান্না করলে এরকম করে লাস্টে বাগার দিলে খেতে খুবই ভালো হয়, এতে করে খুবই একটা সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিলাম ভেজে রাখা গরম মশলার গুঁড়া আর ভেজে রাখা মানে জিরার গুঁড়া, সেটা দিয়ে খুব ভালোভাবে সুন্দরভাবে নাড়িয়ে দিচ্ছি। আর পানিটা মানে ঝোলের পানিটা একটু কমে গেলেই নামিয়ে নেব। আর মশলা দেওয়ার সময় ভাজা মশলা দেওয়ার পরে একটু অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আর দেখুন কি সুন্দর চকচকে শাইনি একটা কালার এসেছে, একদম ঈদ ঈদ মনে হচ্ছে না? হ্যাঁ বন্ধুরা, ঈদের দিন দুপুরবেলা এটাই হয় আমার শর্টকাট রান্না। আর সাদা পোলাওটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে, তাই সাদা পোলাও আমাকে করতেই হয় দুপুরবেলা। তো আমি সাদা পোলাওটা সেই জন্য আজকে একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। খুব অল্প তেল দিয়ে আমি সাদা পোলাওটা রান্নার চেষ্টা করি সব সময়, স্বাস্থ্যকর হবে তাই। আর গরমের দিনের ঈদ, তেল মশলা একটু কম দেওয়াই ভালো। দেখতেই পাচ্ছেন সামান্য পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচের আগা ভেঙে দিয়ে দিয়েছি। আস্ত কাঁচামরিচ কখনো এভাবে ফ্রাই করবেন না, এতে ফুটে উঠে চোখে মুখে লাগতে পারে। পেঁয়াজগুলো এক পাশে সাইড করে রাখলাম যখন আধা ভাজা হয়েছে, আর বাকিটা সুন্দর করে ভেজে বেরেস্তার জন্য তুলে নিচ্ছি এক ভাগ। আজকে আমি হাফ কেজির একটু উপরে চিনি গুঁড়া চালের পোলাও পাক করব, সাদা পোলাও। আর এখন আমি তুলে নিয়েছি বেরেস্তার জন্য। আর বাকি পেঁয়াজটার সঙ্গে সামান্য একটু গোটা জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। সুন্দর করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে পেঁয়াজটা একখানে থেকে পুড়ে না যায় নিচ থেকে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি এখানে একে একে মশলাগুলো দিয়ে দেব, খুব বেশি মশলা দিতে হয় না। দিয়ে দিয়েছি স্টার মশলার দুইটা পাপড়ি, তিনটা সাদা এলাচ, দুই টুকরা দারচিনি, একটা তেজপাতা। খুব সুন্দর করে এগুলো থেতো করে নিয়েছিলাম। দিয়েছি কয়েকটা লং এবং কয়েকটা গোলমরিচ, এক চা চামচ আদা রসুন জিরা বাটা দিয়েছি, আর এক চা চামচ লবণ দিয়ে দিব এখানে। প্রত্যেকটা মশলা আপনাদের রুচি এবং স্বাদ অনুযায়ী আপনারা দিতেই পারেন, তবে আমি এরকম করে রান্না করে দেই, এতে খাবারটা যেরকম টেস্টি হয় হেলদিও হয়। আর পোলাও রান্না করার ক্ষেত্রে অধিকাংশ গৃহিণীরই কিন্তু পানির আন্দাজটা নিয়ে অনেক প্রবলেম হয়। তো আমি এখানে যেহেতু হাফ কেজির একটু বেশি চাল দিয়েছি, তো প্রথমে আমি হাফ কেজির আন্দাজ একটা করে নিয়েছি, যেটা আমার মস্তিষ্কে কাজ করে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। হাফ কেজি অনুযায়ী আমি এখানে এক কেজি পরিমাণ পানি দিয়েছি, আর বাড়তি যে চালটুকু দিয়েছি সামান্য একটু হাফ কেজির উপরে বললাম না, সেই হাফ কেজির উপরটা আমি বাকিটা দুধ দিয়েছি, এটা দিয়ে যাতে কভার হয়ে যায়। তো গরুর লিকুইড দুধ দিয়ে দিয়েছি জাল দেওয়া আগে থেকেই। তো এইরকম করে আর কি আমি আন্দাজটা অ্যাডজাস্ট করে নিই। তো দেখতেই পাচ্ছেন এখন চালটা আধা ফোটা হয়েছে, শক্ত শক্ত আছে ভেতরে, পুরোপুরি সেদ্ধ হয়নি, আর একটু একটু পানি আছে গায়ে গায়ে। তো এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে লো হিটে বসিয়ে দেব, তাহলেই কিছুক্ষণ পর সুন্দর হয়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, আর ফুটেও যাবে, ঝরঝরেও হবে।
একদম লো হিটে বেশ কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে ঢাকনা ওপেন করে পোলাওটা উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিলাম। একদম ঝরঝরে হয়েছে, সুন্দর সাদা ধবধবে গরম গরম পোলাও। আর উপর থেকে আগে থেকেই ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দিলাম। এই ছিল আমার আজকের দুইটা রেসিপি, ঈদের দিন দুপুরবেলা যেটা করি আর কি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। সেই সঙ্গে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে ক্লিক দিবেন। আল্লাহ হাফেজ।